অনারেবল ভিউয়ার, আগের ভিডিওতে আমি হিট স্ট্রোক নিয়ে কথা বলেছিলাম এবং হিট স্ট্রোকের আমি ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি অনেক দর্শকের অনুরোধে এটা বলতে চাই যে হিট স্ট্রোকে রুগী মারা যায় কেন? প্রশ্ন আসছে না আপনার? নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসতে পারে যে হিট স্ট্রোকে কীভাবে মানুষ মারা যায়। হিট স্ট্রোকের কিন্তু আমি মোটামুটি একটা আপনাকে আইডিয়া দিয়েছিলাম এবং কি হয় হিট স্ট্রোকে সেটা বলেছিলাম। তাহলে হিট স্ট্রোকে যে মানুষ মারা যায়, কিভাবে মারা যায়, কোন কোন অর্গান ফেইলিওর হলে মানুষ মারা যায়, একেবারে মুদ্রা কথা যদি আপনাকে আমি বলতে চাই, হিট স্ট্রোক হলে পারে ব্রেন থেকে শুরু করে আপনার কিন্তু প্রাথমিক বিপর্যয়টা শুরু হয়, কারণ ব্রেনের ব্লাড ব্রেন ব্যারিয়ারটা নষ্ট হয়ে যায়। তখন কি হয়ে যায়? তখন ব্রেনে কি হতে পারে? অ্যানোরেক্সিয়া, নৌশিয়া, ভমিটিং এগুলো শুরু হতে পারে। এরপরে দেখা যেতে পারে কি হতে পারে, এরপরে কনভালশন হতে পারে, কমা হতে পারে, কনভালশন এবং কমার পরে খিঁচুনি হতে পারে এবং দেখা যাবে আপনার কোনো ইস্কেমিক স্ট্রোক হতে পারে, হেমোরেজিক স্ট্রোক হতে পারে। এক পর্যায়ে দেখা যাবে ব্রেনে আপনার একটা বড় ধরনের এনসেফালোম্যালাসিয়া অথবা আপনার হাইপোক্সিক এনসেফালোপ্যাথি ডেভেলপ করে রোগী মারা যেতে পারে, যদি ইমিডিয়েট কোনো ট্রিটমেন্ট না নেওয়া হয়। আমরা যদি কার্ডিওভাস্কুলার সিস্টেমে আসি, অর্থাৎ হার্টে কী হয়, হার্টের ক্ষেত্রে কি দেখা যায়? হার্টে দেখা যায় আপনার অক্সিজেন তো ইম্পেয়ার্ড হয়ে যায়, তখন কি দেখা যায়? ইস্কেমিক চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ ইস্কেমিক হার্ট ডিজিজ এফেক্ট হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়, হার্টের দেখা যায় মারাত্মক বিপর্যয় ঘটে যায় এবং দেখা যায় কার্ডিয়াক ইম্পেয়ারমেন্ট হয়ে যায়, অর্থাৎ হার্ট আর ঠিকমতো কাজ করতে পারে না। তখন কি হয়ে যায়? কার্ডিয়াক ফেলিওর হয়ে যায়, অর্থাৎ কার্ডিয়াক ফেলিওরে কিন্তু আপনার রোগী মারা যেতে পারে। এরপরে কি হতে পারে? আপনার রেসপিরেটরি ডিস্ট্রেস হতে পারে, ARDS বলে এটাকে, রেসপিরেটরি ডিস্ট্রেস, অর্থাৎ আপনার লাংসের ফাংশনটা ইনক্যাপাবল হয়ে যায়, অর্থাৎ তখন দেখা যায় তার আর লাংস ঠিকমতো কাজ করতে পারে না, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড যে স্যাচুরেশন করার ক্যাপাবিলিটি অর্থাৎ পিউরিফিকেশন করার ক্যাপাবিলিটিটা থাকে না, রোগী সাডেনলি কোল্যাপস হয়ে তখন কার্ডিও রেসপিরেটরি ডিস্ট্রেস হয়ে মারা যেতে পারে। কি হতে পারে? কিডনি ফেলিওর হয়ে যেতে পারে, সাডেনলি কিডনি ফেলিওর হয়ে যায়, অর্থাৎ দেখা যায় তখন ডিহাইড্রেশন হয়ে যায়, বডি টেম্পারেচার বেড়ে যায়, মেকানিজমটা অটো রেগুলেটরি মেকানিজমটা ইম্পেয়ার্ড হয়ে যায়, তখন অ্যাকিউট কিডনি ইনজুরি হয়ে গিয়ে কিডনি ফেলিওরে রোগী মারা যেতে পারে। শুধু তাই নয়, এখানে কিন্তু আরও কথা আছে, যেমন ধরেন আপনার র্যাবডোমায়োলাইসিস হতে পারে, অর্থাৎ মাসল ইনজুরি হয়। মাসল ইনজুরি হলে পরে দেখা যায় এটা ইন্ট্রামাসকুলার আপনার হেমোরেজ হয়ে যায়, তাতে করেও কিন্তু রক্তক্ষরণে রুগী শকে চলে যেতে পারে। তাহলে কী কী দাঁড়ালো? একদম ব্রেন থেকে শুরু করে ব্রেন, কার্ডিওভাস্কুলার সিস্টেম, তারপরে রেসপিরেটরি সিস্টেম, তারপরে দেখা গেল আমাদের কিডনি সিস্টেম এবং মাস্কুলো স্কেলেটাল সিস্টেম এফেক্ট হয়ে যায়। লিভারে কী হয়? লিভার নেক্রোসিস হয়ে যায়, লিভার সেলগুলো, হেপাটোসাইটগুলো নেক্রোসিস হয়ে যায়, অর্থাৎ এই যে মাল্টি অর্গান ফেইলিওর হয়ে যাচ্ছে, এটাই হলো আপনার যদি ইমিডিয়েট ভালো ট্রিটমেন্ট না দেওয়া যায় তাহলে দেখা যায় হিট স্ট্রোকের রোগী কিন্তু মারা যেতে পারে, অর্থাৎ মারাত্মক বিপর্যয় চলে আসে। তাহলে অনারেবল ভিউয়ার, যে কথা বলতে চাইছি আমি, আপনি যদি ঠিক সময়ের মধ্যে ট্রিটমেন্টে চলে না যান তাহলে আপনার রোগীর জন্য জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যাবে।
এখন প্রশ্ন হলো, যদি কোনো রুগী এখান থেকে বেঁচেই যায়, হিট স্ট্রোকের পরে রুগী বেঁচে যায়, তাহলে তাদের কি সিকুলি হতে পারে? তাদের একটা ব্রেনে কি সিকুলি হয়? ব্রেনে দেখা যায় ওর মেন্টাল রিটার্ডেশন হয়ে যায়, কনভালশন হয়ে যায়, কখনো কখনো রুগী দেখবেন এলোমেলো কথা বলবে, সাইকোসিস হয়ে যায়। হার্টের বেলায় কি দেখা যায়? ইসকেমিক হার্ট ডিজিজ ডেভেলপ করে যায়। কিডনিতে কি দেখা যায়? নেক্রোসিস হয়ে যায়, অ্যাকিউট কিডনি নেক্রোসিস হয়ে সিকেডিতে রূপান্তরিত হয়ে যায়। লিভারের বেলায় কি হয়ে যায়? লিভার এনজাইমগুলো বেড়ে যায়। লিভারে দেখা যায় অনেক সময় দেখা যায় লিভার ফাংশনটা ঠিকমতো কাজ করে না, এখানে সমস্যা হতে পারে। রেসপিরেটরি সিস্টেমে কি হয়ে যায়? দেখা যায় আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন অথবা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন মতো প্রবণতা, তার ঝুঁকিপূর্ণ হয়ে যায়। অর্থাৎ শরীরের বিভিন্ন জায়গায় ইনফ্লামেশন, ইনফেকশন, ইমিউনিটি এগুলো কিন্তু ইন্টারাপ্টেড হয়ে যায়। তাহলে হিট স্ট্রোক কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। এজন্য হিট স্ট্রোকে আগে যে ভিডিওতে আমি বলেছিলাম সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে, কিভাবে করতে হবে সেগুলো আমি বলে দিয়েছিলাম। সুপ্রিয় ভিউয়ার, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আপনি ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। হিট স্ট্রোক থেকে বাঁচতে গেলে আমি যে পরামর্শগুলো দিয়েছি মেনে চললে ইনশাআল্লাহ অনেক অংশে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।